তে বলতেছি আমার জান কবজ করার জন্য আপনি এসেছেন কিন্তু আমার কয়েকটা শর্ত আছে যদি শর্তগুলো আমার পূর্ণ করতে পারেন তারপরে আমাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন তখন বাবা যে মুসলমান বৈরা হযরতে ইজরাঈল সাল্লাল্লাহু আলাইহি বলতেছে বলে কি আপনার শর্ত বলতেছে আমি জীবনে কোনদিন ভালো মন্দ খাবার খাইনি এক নাম্বার শর্ত হলো আমাকে ভালো খাবার খাওয়াতে হবে দ্বিতীয় নাম্বার হলো আমাকে অনেকগুলো টাকা পয়সা দিতে হবে যখন বাবা যে কথা বলাও বেরাদুল ইসলাম মাদান সামানি کرام ওই ব্যক্তিটা আল্লাহ ভালো ব্যক্তিটা বলতেছে ও কয়দি রাইল আপনি যদি আমাকে ভালো খাবার খেতে দিন দ্বিতীয় নাম্বার আর আমাকে টাকা পয়সা যদি দেন আমার টাকা যেদিন ফুরিয়ে যাবে আপনি আমার ইন্তিকাল করার জন্য আসবেন জোরে বলেন সুবহানাল্লাহ বাবা আল্লাহর ফেরেশতা হযরতে ইসরাঈল আলাইহিস সালাম বাবা জান্নাতে খাবার দিয়ে দিল বাবাজি এক ব্যাগ ভর্তি বাবাজি টাকা পয়সা দেয়া হলো দেওয়ার পরে হযরতে ইসরাঈল আলাইহিস সালাম বলতে জগ আল্লাহ ভালো ব্যক্তি তবে শুনে নাও মনে রেখে দিও তোমার যেদিন টাকা পড়াবে তোমাকে সেই দিনই দুনিয়া থেকে যেতে হবে বাবা মুসলমান ভাইরাও যখন হজরত ইসরায়েল আলাইহিস সালাম চলে গেল চলে যাওয়ার পর বিরাদের ইসলাম মাদান সামানে গ্রাম একজন ভিক্ষুক বাবা ওই আল্লাহ বালা ব্যক্তির গেটের সামনে দরজা খটখট করে আও দিতেছে বাবা মুসলমান জান্নাতি খাবার খেতে যাবে কি ও সুমাতে বাবা একজন ফকির বাবা দরওয়াজে এসে খট খট করে বাবা আওয়াজ দিয়েছে আমার তো কোনি দাওয়াম বাবাজি বিছানা থেকে উঠে বাবা দরওয়াজাটা খুলেছি সে বলতেছে বলে বাবা আমি অনেক দিন ধরে খাওয়া দাওয়া করি নাই একটু যদি আমাকে খাওয়া দাওয়া দিতেন আমার বড় মনে শান্তি হতো সে ব্যক্তিটা মনে মনে চিন্তা করলো আল্লাহ ভালমন্দ খাওয়ার জন্য হজরতে ইসরায়েল আল সাল্লামের কাছ থেকে আমি কিছুটা টাইম নিয়েছি কিন্তু আল্লাহ ও গো রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করব এই খাবারটা আমি খাব না এ ফকির বাবাকে দান করে দেব বিরাদুল ইসলাম মাদ সামানিকরাম যখন সহজে কথা বল বলার পরে আল্লাহ বালা ব্যক্তিটা বাবা জান্নাতি খাবার খেল না বাবাজি ওই ফকির বাবা কে দান করে দিল জোর বলেন সুবহান আল্লাহ খাবারটা দান করলো কাকে ফকির বাবাকে তো খাবার দান করে দিলে কিন্তু টাকা গুলো নিয়ে বাবা খুব আনন্দ করতেছে বাবা যেমনই আনন্দ করো আর একজন বাবাজি একজন মহিলা এসেছে আসার পরে বলতেছে বলক ভাই আমার একটা ব্যাটারি এমন অসুখ হয়েছে আমাকে বহুত টাকা লাগবে অপারেশন করার জন্য আমাকে কিছুটা টাকা যদি দান করতে পারেন তাইলে পরো আমার আনন্দিত হতো আল্লাহ বলে প্রত্যেকটা মনে মনে চিন্তা করতেছে বল আল্লাহ এখন যদি যে টাকাগুলো আমাকে দিয়েছে এখন এই মহিলার বাচ্চাকে সঠি করার জন্য ভালো করার জন্য যদি দান করে দি তাইলে তো আমার মরনের টাইম চলে আসবে কেন না বলেছিল তোমার দুনিয়াতে যে দিন টাকা ফুরায়া যাবে তোমার সেই দিনই মরণ হবে কিন্তু বাবাজি মুসলমান বাইরেও আল্লাহ

টুক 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 করে মহিলাটাকে বলছো গোবন তুমি দাঁড়িয়ে যাও তোমার সন্তানকে ভালো করার জন্য আমি তোমাকে সম্পূর্ণ টাকাটা দান করে দিলাম যখন বাবা টাকাটা দান করে দিল এদিকে বেরাদার ইসলাম মাদান সামনে কেরাও আল্লাহ বালা ব্যক্তিটা নামাজ পড়তে চেরি বাবা মালাকুল মাউত হযরত ইজরাইল আলাইহিস বাবা হাজির হাজির হয়ে যাওয়ার পরে বলতে জগ আল্লাহ বালা ব্যক্তি তুমি আমার কাছে ওয়াদা করেছিলে ওয়াদা করেছিলে যে আমার যেদিন টাকা পুরাবে সেদিন আমার মরণটা নিতে আসবে তবে আমার তো টাকা আছে একটু দাঁড়া নামাজ টুকু আদায় করেনি নে হযরতে ইজরাঈল আলাইহিস বলছে হে আল্লাহ ভালো ব্যক্তি তুমি শুনো গো শুনো তোমার মরণ নিতে আসি নাই তোমাকে খুশির খবর দিতে এসেছি জোরে বলেন সুবহানাল্লাহ খুশির কবর কি মালতা কই ইজরাइल সাল্লাম কুশির কবর কি বলে দাও বলে দাও তখন মালতেছে বরক আল্লাহ वाला ব্যক্তি তোমাকে আমি জান্নাতি খাবার দিয়েছিলাম কিছু টাকা দিয়েছিলাম জান্নাতি খাবার একজন ফকির বাবাকে দান করে দিয়েছো আর দ্বিতীয় নাম্বার হলো একজন মহিলাকে তার সন্তানের অসুখ ভালো করার জন্য তুমি টাকাটা দান করে দিয়েছিলে যেই ফকির বাবাকে তুমি টাকাটা দান করে দিয়েছিলে বাবা যে ফকির বাবাকে তুমি খাবারটা দান করে দিয়েছিলে ওই ফকির বাবা খুশি হয়ে আল্লাহর কাছে আল্লাহ যে আমাকে খাবার দান করেছে আল্লাহ দিও যখন বাবা এই কথা বলো হজরত ইজরা সাল্লাম বলতেছে আল্লাহ ব্যক্তি তোমার হায়াত আল্লাহ বাড়িয়ে দিয়েছে আল্লাহ বাড়িয়ে দিয়েছে যখন বাবা যে কথা বলো বলার পরে বলতেছে আছে বলো একজন মহিলা তোমার কাছে টাকা সাহায্য নেওয়ার জন্য এসেছিল তাকে তুমি সব টাকা গুলো দান করে দিয়েছ ওই মহিলার বাচ্চাটা আল্লাহর কাছে দোয়া করেছিল আল্লাহ গো আমার অসুখের জন্য যে আমাকে টাকা দান করেছে আল্লাহ তুমি তাকে হেদায়ত দান করে দিও জোর বলেন সুবহানাল্লাহ তার হায়াতকে বাড়ায়া দিও যেমন বাবা দিয়ে কথা বলো বলার পরে বামাতি মুসলমান ভাইরা সুনামানিকে হজরতে ইসরায়েল সাল্লাম তিনি বলতেছে বলো ওগো আল্লাহ ভালো ব্যক্তি আল্লাহ পাক আল্লাহ তালা তোমার মরণের জন্য আমাকে পাঠায় না আল্লাহ তোমার হায়াতকে বাড়ায়া দিয়েছে জোরে বলেন সুবাহান আল্লাহ না রে তেকবীর না রিসালাত ইয়া রাসূলুল্লাহ মাসলা কে আলা হযরত জোরে বলেন সুবহানাল্লাহ তাহলে বাবা যে মুসলমান এই যে মরে যাও যে টাকা শেষ হলো পরে তোমার মরণ আসবে কিন্তু টাকাটা দান করেছে তারা দোয়া করেছে দুয়ার কারণে আল্লাহ তার হেদায়েত দান করেছে তার আত্মার কিনা হায়াত আল্লাহ বাড়িয়ে দিয়েছে জোরে বলেন সুবহানাল্লাহ নাকি বলেন তাহলে বাবা যে মুসলমান দান খায়রাত করলে পরে বাবা যে হায়াত পাওয়া যায় কি দান খায়রাত করলে পরে হায়াত পাওয়া যায় বাবাজি মুসলমান কোন ব্যক্তি যদি আপনার জন্য দোয়া করে দেয় আপনি কাউকে 10 টাকা দান করলেন দান করার পরে সে ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ ও আমাকে 10 টাকা দান করেছে আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো আল্লাহ তার হায়াত কে আল্লাহ বাড়িয়ে দিও আল্লাহ যদি রাতে খুশি হয় তার দান করার পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার তারা কে বাড়িয়ে দিবে জোরে বলেন সুবহানাল্লাহ বাবাজি আসুন আমরা সকলেই অনেকে মানুষ আছে বাবা যে ফকির মিসকিনদেরকে দান করতে বাবা যে এত কিপটেপু করে বেড়াতে ছিলাম পবিত্র রমজান মাসে যদি কোন ফকির মিসকিন আসে তা বাবা যে একটা থেকে দুইটা যদি আসে তাহলে কিন্তু মানুষের মাথা গরম হয়ে যায় কিন্তু বাবা না আপনার বাড়িতে যদি কোনো ফকির মিসকিন আসে তাদেরকে যদি বাড়িতে কোনো জিনিস না থাকে তাদেরকে কথার মাধ্যমে সান্ত্বনা দিয়ে বাড়ি থেকে বিদায় দিবেন আর কোন ব্যক্তি যদি আপনার বলে যাই কবার দেয় ফকিরকে ফিরিয়া আচ্ছা বলুন তো ফকিরের বেশে হয়তো আল্লাহর ফারিস তারা আপনার বাড়ির কাছে আসতে পারে নাকি বলছেন বাবাদি মুসলমান বাইর এ সোনাম আমি বলতে চাই বাইরো আল্লাহ আল্লাহ তালা বলতে চোখ আমা বান্দা বান্দিরা তোমরা মরণের কথা চিন্তা করো যারা মরণের কে বাবা স্মরণ করেছে আমার আল্লাহ নবী সাল্লাহ তালা আলি সাল্লাম বলেছে তারা দুনিয়াতে জান্নাত কিনে নিয়েছে জোরে বলুন না সুবাহান আল্লাহ এ বাবাদি মুসলমান ভাইরা ও মা কালা শুনেছেন মা রাতের বেলাই মা জনীরাও আমার আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে তোমরা স্বামীর সেবা করো আর স্বামীর সীমা কর যদি অন্ধকার কবরে যাও আমা আল্লাহ বলতেছে তোমাদের জান্নাত পা যাবে জোরে বলুন সুবহানাল্লাহ তাই কবনতেছে এ বলবো নাকি এ শুনতে রাজি আছেন মন যদি দিতে হয় দেও ভালো যদি বাঁচতে হয় নবী কে বস জরেন মন যদি দিতে হয় নবীকে দেও ভালো যদি বাসতে হয় নবী কে বস তাহার দুঃখ কষ্ট যন্ত্র নাও তিনি শইতে পারেন ওই না নামে মিলাদ করিও মন যদি দিতে হয় নবি কে দিও ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচ নবী আমার সুয়ে আছেন সোনার মদিনায় নবী আমার জেগে আছেন সোনার মদিনায় উম্মতি দরদি নবীর নামে উম্মতি দরদি নবীর নামে আরে দরুদ পড়িও মন যদি দিতে হয় নবীকে দেও ভালো যদি বাসতে হয় নবীকে বাস জোর কোন সুবহানাল্লাহ নবী আমার দাঁড়িয়ে থাকবেন গেটে মিলাদ শোনা উমদেরকে জান্নাত নিয়ে যাবে ওই নামে তোমরা শুধু ওই নবীর নামে নামে তোমরা আরে কেম করিও মন যদি দিতে হয় নবীকে দিও ভালো যদি বাঁচতে হয় নবীকে सलम सल सही न माल मोहम्मा दोल सीदीना मौल मोहम्मा सोलो ताला रे सलाह